آمين. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والتسليم. بلو لا إله، جر جر لا إله، لا إله إلا الله محمد رسول الله। নেই কোন প্রভু আল্লাহ ছাড়া, নেই কোন মালিক আল্লাহ ছাড়া, নেই কোন প্রভু আল্লাহ ছাড়া, নেই কোন মালিক আল্লাহ ছাড়া, নেই কোন দাতা আল্লাহ ছাড়া। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। कलमा ज़िक्र ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अगर तू रहम करे करम करेगे, ज़बां पे बात ऐसी दे दे जो दिल पे असर करे। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि व आलिही। আলহামদুলিল্লাহ, সত্যিকারে একমাত্র প্রশংসার মালিক তিনি হলেন আল্লাহ। তিনি কে বলেন? যিনি আমার মালিক, আপনাদের সকলের মালিক। এই বাবু, যারা ওখানে দাঁড়িয়ে আছো, এই অল্প বয়সে বয়স্ক মানুষ তারা চেয়ারে বসে আছে, আর তোমরা যুবক ওখানে বসে আছো, ভেতরে চলে আসো। শুনতে পাচ্ছ না? ছোট্ট ছোট্ট বাচ্চা ওখানে বসে আছে, ভেতরে চলে আসো। যারা অযথা ভিড় করছেন অন্য জায়গায়, জায়গা আপনারা বুঝতে পারছেন, আমি বলবো না, ওই জায়গাটা ভালো না। আসলে মেলা জিনিসটা ভালো, জোরে বলে না। মুসলমান ওই জায়গায় সময় দেয় যে জায়গায় ইমান কি হয়, মুসলমানের কমজোর হয়ে যায়। যে জায়গায় বসলে ইমান কি হয়, তাজা হয়, এই জায়গাটা আপনারা বসে আছেন, জোরে বলেন, এটা হলো জান্নাতের বাগান। আর এখানে যারা বসে আছে আজকে হলো তারা সকলেই আমার রবের মেহমান, একবার চিল্লে বলে। আর ওই জায়গায় যারা থাকবে ওরা হলো শয়তানের মেহমান। কার মেহমান? আর আমি আজকে বলে যাচ্ছি, আর কোনোদিন আমার দাওয়াত হবে না। কত বুঝতে পারছেন না? তারপরে বাস্তব বলতে হবে কি হবে না? আল্লাহ পাকের কাছে যে জায়গাটা পছন্দ সেই জায়গাটা কি বললেন যে হলো জান্নাতের পরিবেশ, জান্নাতের বাগান। তো শোনাচ্ছিলাম, শোনেন, যারা দাঁড়িয়ে আছেন আপনাদের জন্য একটা খোঁজখবর আছে, শোনেন, আপনাদের জন্য সুসংবাদ আছে। কি সুসংবাদ? আপনারা কথা বলেন এদিকে, বাবাজি মুরব্বী থাক বাদ দেন। শোনেন, যারা দোকানে দাঁড়িয়ে আছে, এদিক সেদিকে ঘুরছে, যারা অন্য টার্গেটে ঘুরছে, এদের জন্য সুসংবাদ হলো এটা। দোয়া শেষে তো মাশাআল্লাহ গরম গরম তাবারকের ব্যবস্থা আছে। সুবর্ণ সুযোগ আপনি হাতছাড়া করেন না। তাবারক জলসার দিনে তাবারক একটা আলাদা টেস্ট, হ্যাঁ না বলে, একটা বরকতে। বাড়িতে খিচুড়ি রান্না করবেন ওই রকম স্বাদ পাবেন না যেটা জলসার দিনে হয়। ভুল বললাম নাকি? এটা হচ্ছে বরকতময়। কেন? এখানে আল্লাহর কথা হয়, নবীর কথা আলোচনা হয়, নবীর নামে দুরূদ পড়া হয়, কলমা জিকির হয়, দোয়া কিয়াম সালাম হয়, আর আল্লাহর কাছে দোয়া করা হয়, তওবা করা হয়, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হয়। আল্লাহ পাক দোয়ার পূর্বে পরে বান্দা সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। জোরে বলে। তাহলে শোনাচ্ছিলাম, প্রশংসার একমাত্র মালিক যিনি, তিনি হলেন আল্লাহ। তিনি কি বলেন? যিনি আমার মালিক, আপনাদের সকলের মালিক, দেওয়ার মালিক, নেওয়ার মালিক, আনন্দের মালিক, নিরানন্দের মালিক, সুস্থতার মালিক, অসুস্থতার মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, ফারিস্তাদের মালিক, নবীদের মালিক, টোটাল ভূমণ্ডলে কায়নাতের একমাত্র যার রাজত্ব চলে তিনি কে? আল্লাহ। যিনি ছিলেন, আছেন, থাকবেন। যা কিছু দেখছি পূর্বে ছিল না, আজ আছে, আগামীতে থাকবে। যে জিনিস ছিল না আর থাকবে না, এই জিনিসের ভরসা করাটা বুদ্ধিমানের কাজ হবে? এখন একটা মানুষকে বললেন যদি টিউবলাইট কেনে তো দেখবি ভাই এই টিউবলাইটের গ্যারান্টি আছে? যদি বলে নাই তাহলে ও মাল নেবে না। নেবে কি নেবে না বলে? একটা ফোন আপনি নেবেন, তারপরে 1 মাস 6 মাস ভ্যালিডিটি থাকে, ওয়ারান্টি গ্যারান্টি থাকে, কোনো ডিসপিউট হলে চেঞ্জ করে দেবে কোম্পানি। তাই কি তাই না? যে জিনিস গ্যারান্টি নাই, ওয়ারান্টি নাই, ওই জিনিস মানুষ নেবে না। এই দুনিয়া এটা এর কোনো গ্যারান্টি নাই, একদিন শেষ হয়ে যাবে। হ্যাঁ না না? জোরে বলেন না থাকবে? চুপ করে মনে করে থাকবে। আপনাদের হাফেজ সাহেব এখানে আছে ইনশাল্লাহ। কি বুঝলেন? আল্লাহ পাক শুনিয়েছেন সব ফানি, সব ধ্বংস হবে। আমি কালিমুল্লাহ একদিন শেষ হয়ে যাব, আপনারাও শেষ হবেন। যত বড় বড় শক্তিশালী ব্যক্তি সব শেষ হয়ে যাবে, আসমান জমিন সব ধ্বংস হবে, একমাত্র বাকি যিনি থাকবেন তিনি কে? সকলে মিলে বলেন,
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
27 পারা সূরা রহমান। রহমান কার নাম? জোরে বলো, আল্লাহ। সেই রহমানের কথা আপনাকে শোনাচ্ছি, শুনে রেখে দেন। সব কিছু ধ্বংস হয়ে যাবে, সব কিছু ফানা হয়ে যাবে, একমাত্র বাকি থাকবে তিনি হলেন রহমান। ও বাগানে পাড়া এলাকার যুবকেরা, আব্বারা, পর্দার আড়ালে সম্মানিতা সোনামণি মা ও বোনেরা, যিনি আমার এবং আপনার মালিক তিনি হলেন আল্লাহ। যিনি আমাকে আপনাকে এত নিয়ামত দিয়েছে, আমি আপনি গুণে শেষ করতে পাবো না, কিন্তু দুঃখ এই জায়গায় সেই রবের প্রশংসা আমরা করি না। হুজুর আল্লাহ পাক কত নিয়ামত দিয়েছে, গুণে শেষ করতে পারবো না, কোথায় আছে ঘোষণা? তো কোরআন শোনাচ্ছে, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছে, বান্দা শুনে রেখে দাও, এত নিয়ামত, অগণিত নিয়ামত তোমাদেরকে দান করেছি, গুণে শেষ করতে পাবে না। নিয়ামতের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ নিয়ামত আমাকে আপনাকে আল্লাহ পাক দিয়েছেন, সেই নিয়ামতটার নাম হলো ঈমান। কি বলে? ঈমান। ঈমানের থেকে শ্রেষ্ঠ নিয়ামত কিছু হতে পারে? এই ঈমান কে দিয়েছে? না কিনেছি আমরা? মিটার নিতে গেলে অ্যাপ্লিকেশন করতে হয়, দুনিয়ার কোনো কিছু করতে গেলে আপনাকে আগে অনুমতি নিতে হয়। আল্লাহ পাক বিনা অ্যাপ্লিকেশনে আমাকে আপনাকে ঈমান দিয়েছে। ঈমান এত বড় সম্পদ, ঈমানের বদৌলতে দুনিয়ার আগুন থেকে বাঁচিয়ে নিয়েছে। কেন না বলেন? মানুষ যদি মারা যায়, মুসলমান মারা গেলে কি করে? আগুনে পুড়িয়ে দেয় না সুন্দর করে গোসল করিয়ে কাফন পরিয়ে দাফন করবে? করার পরে ইমাম সাহেব সহ সকলেই তার মাগফিরাতের দোয়া করে। করে কি করে না বলে? তাহলে আল্লাহ পাক এই যে আমাদের এই সম্মানটা দিয়েছে, মরার পরেও সকল গ্রামবাসী একত্রিত হয়ে তার জন্য ক্ষমা চায়, আল্লাহ যদি তোমার বান্দা কোনো অন্যায় করে থাকে আল্লাহ তুমি মাফ করে দিও। বলে কি বলে না বলে? তো এই সম্মানটা পেলাম কিসের বদৌলতে? ঈমান ওয়ালার বদৌলতে। দুনিয়ার আগুন থেকে বাঁচিয়ে নিয়েছেন, আর জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্যে যিনি এইরকম একটি লম্বা সময় দিয়েছেন তিনি হলেন আল্লাহ। তিনি কে বলেন? আল্লাহ। যিনি আমাকে আপনাকে কোরআনের মতন দৌলত দিয়েছেন, যিনি আমাকে আপনাকে আখিরি নবীর উম্মত বানিয়েছেন, যিনি আমাকে আপনাকে সর্ব সময়ে যিনি আমার এবং আপনার উপরে রহমত বর্ষিত করে, যিনি আমার এবং আপনাকে আজকের দিনে এই রকম একটা পবিত্র মজলিসে তানার কথা, তানার রসুলের কথা শোনার জন্যে সব কিছু মহাব্বতকে স্যাক্রিফাইস করে এই চটের উপরে যিনি বসিয়েছেন, শুকরিয়া স্বরূপ পুনরায় তানার প্রশংসা করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
তারপরে পরেই অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক আমার নবী, আপনার নবী, আমাদের সকলের নবী ইমামুল আম্বিয়া ফখরে দো জাহা হুজুরপুর হযরতে মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে পরেই আল্লাহর রহমত অযাচিতভাবে বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দির প্রতি, সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর দেন দেখি, নারে তাকবীর। যারা রাস্তায় ঘোরাফেরা করছে এরা মনে করছে মজলিসের লোক নাই, যা তাকবীর দিচ্ছেন ওদের একদম বিশ্বাসটা কনফার্ম হয়ে গেল। একবার ঝেড়ে তাকবীর দেন, নারে তাকবীর। ফোরপট্টিতে মারে নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বলেন হিজবুল্লাহ। মাশাআল্লাহ। আজকে আলোচনায় বিষয় হলো যে আমরা সকলেই নবীকে ভালোবাসি, হ্যাঁ না বলেন? ভালোবাসি? মাশাআল্লাহ। নবীকে ভালোবাসবো নিজের জানের থেকেও বেশি। কিসের থেকে বেশি বলেন? যে নিজের জানের থেকে বেশি নবীকে ভালোবাসবে না, ও প্রকৃত নবীর আশিক প্রেমিক হতে পারে না। শুধু তাই না, ও একজন পরিপূর্ণ ইমানওয়ালাও হতে পারবে না। কথা বুঝে এসছে আব্বা? ভালো করে শোনেন। আপনার যা দূরে আছেন বাবা, একটু সামনে আসেন মুরব্বী, একটু সামনে আসেন বাপ। ওই যে আমার বয়স্ক মুরব্বী, এখন মুরব্বী বললেও সমস্যা, কি বুঝলেন? মুরব্বী বললেও ভাইরাল হয়ে যাচ্ছে, কিন্তু এটা ভালোবাসা। কথা বুঝলেন না? মিডিয়াদের কাজ যেটা কি বলবে না। আসেন বাপ, সামনে সরে আসেন। দিনের মজলিসে মিলে মিলে বসতে হয়। আসেন মাশাআল্লাহ। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ। শোনেন ইনশাআল্লাহ। তো যে কথা বলছিলাম, আমার দিক ফেরেন বাবাজি, আমার দিক ফেরেন। যে কথা বলছিলাম, তাহলে আমরা সকলেই নবীকে ভালোবাসি ইনশাআল্লাহ। আল্লাহ পাক শুনিয়েছেন নবীকে অনুসরণ করার কথা, আর আল্লাহ পাক নবীকে ভালোবাসার কথাও বলেছেন। ভালো করে শোনেন, আল্লাহ পাক শুনেছেন, আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন কি,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
কোরআন শরীফের পারা নম্বর 3, সূরার নাম সূরা আলে ইমরান। সন্দেহ হলে মোবাইল থাকলে জিদে একবার দেখে নিন। আয়াত নম্বর 31, 31 নম্বর আয়াত আল্লাহ পাক শুনিয়েছেন,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন, হাবিব তুমি আমার বান্দাদেরকে শুনিয়ে দাও, আমার ঘোষণাটা তাদেরকে জানিয়ে দাও, যারা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, যারা আমি আল্লাহ আমার কাছে ভালোবাসা পেতে চায়, যারা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন নবী তোমাকে অনুসরণ করে নেয়। ও বাগানে পাড়া এলাকার যুবকেরা, আব্বারা, মুরব্বিগণেরা, আমার সম্মানিতা সোনামণি মা ও বোনেরা, আমার যুবক ভাইয়েরা, আল্লাহকে যদি ভালোবাসা, আল্লাহর কাছে ভালোবাসা যদি পেতে চায়, আল্লাহকে যদি ভালোবাসতে চায়, তাহলে আমার আপনার করণীয় হলো নবীকে অনুসরণ করা, নবীকে ফলো করা। নবীকে যদি অনুসরণ না করি, প্রকৃত আল্লাহকে আমরা ভালোবাসলাম না। আর যারা নবীকে অনুসরণ করবে না, এরা কখনোই কামিল ঈমানওয়ালা হতে পারবে না। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, একটা হাদিসের কথা মনে পড়ে গেল। আল্লাহ নবীর একজন সাহাবা, নাম হলো হযরতে উমর, নাম শুনেছেন? হযরতে ওমরে ফারুক। মুসলমানদের চার খলিফা, দ্বিতীয় খলিফার নাম হলো হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার দুনিয়ার যা কিছু সম্পদ আছে, দুনিয়ার সব কিছু থেকে বেশি আপনাকে আমি ভালোবাসি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও খাত্তাবের বেটা উমর, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, দুনিয়ার সব কিছু থেকে শুধু বেশি ভালোবাসলে তুমি কামিল ঈমানওয়ালা হতে পারবে না, পরিপূর্ণ ঈমানওয়ালা হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত নিজের জানের থেকে বেশি ভালো আমি নবী আমাকে বাসবে না। বাগানে পাড়া এলাকার যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা ও বোনেরা, আমার যুবক ভাইয়েরা, হযরতে ওমরে ফারুক সঙ্গে সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল আন, এই মুহূর্তে আমি আমার জানের থেকেও বেশি আপনাকে বেশি ভালোবাসি। আমরা কারা নিজের জানের থেকে নবীকে ভালোবাসি? হাত তোলেন। হ্যাঁ, মাশাআল্লাহ, দেখেছেন? হাত নামান। সত্যি ভালোবাসি? সত্যি ভালোবাসি ইনশাল্লাহ। যে নবীকে জানের থেকে বেশি ভালোবাসবে সে নবীকে অনুসরণ করবে না ইহুদি নাসরা অনুসরণ করবে? জোরে বলো। নবীকে, নবীর অনুসরণ বলতে কি? নবীর সুন্নত। এই যে টুপি আমরা পরেছি, এটা কার সুন্নত? জোরে বলেন। এই যে দাড়ি রেখেছি কার সুন্নাত? এই যে গোপ ছোট করা কার সুন্নাত? সুন্নতি পোশাক বলি কি বলি না? এই যে ঢিলা ঢোলা পোশাক, এটা কার সুন্নাত? নবীর সুন্নাত। এ বাবাজি সোনা লালেরা, নওজোয়ান তরুণেরা, এক কথায় মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত আমার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ সুন্নত মোতাবেক ব্যবহার করতে হবে, সুন্নতের বাইরে কিছু করা যাবে না। কেন কায়নাত আল্লাহ পাক একজনাকে উত্তম আদর্শ করে পাঠিয়েছে, একজনাকে ফলো করে পাঠিয়েছেন, একজনাকে আল্লাহ পাক নমুনা করেছেন, দুজনাকে করে নাই। আল্লাহ পাক কাকে নমুনা করে স্যাম্পল করে পাঠিয়েছেন, আল্লাহ পাক কাকে উত্তম আদর্শ করে পাঠিয়েছেন, আছে কোরআনে ঘোষণা,
লাকাদ কানা লাকুম ফি
রাসূলিল্লাহি
উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা।
সকলেই বলেন আল্লাহু আকবার। কোরআন শরীফের পারা নম্বর 21, সূরার নাম সূরা আহজাব, আয়াত নম্বর 21। পাশে আপনাদের হাফেজ সাহেব ভাইজান আছে, আমার ইমাম সাহেব ভাইজান আছে, সন্দেহ হলে জিজ্ঞাসা করে নেবেন। আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন,
লাকাদ কানা লাকুম ফি
রাসূলিল্লাহি
উসওয়াতুন হাসানা।
আল্লাহ পাক শুনেছেন, ও ঈমানওয়ালা বিশ্ববাসী শুনে রেখে দাও, তোমাদের জন্য যাকে উত্তম আদর্শ করে পাঠিয়েছি তিনি হলেন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন, আমার নবী যেটা দেবে সেটা নেবে, নবী যেটা বলবে সেটা শুনবে, নবী যেটা নিষেধ করবে সেটা ছেড়ে দেবে। নবী যেটা বলবে সেটা কি করতে হবে? নিতে হবে। আর যেটা নিষেধ করবে সেটা জোরে বলে। তাহলে আমি আপনি কার কথা মেনে চলবো? নবীর কথা না অন্য কারোর কথা? চলবে ইনশাল্লাহ। চলছে যা যুগ জমানা, মানুষ যদি সিম্পল চুল কাটে গ্রামের লোক তাকে ভালো, জোরে বলো, বলে না। সিম্পল যদি চুল কাটে কি বললেন যে বান্ধবী ফোন করবে না, মানুষ বলবে এটা চুল কাটা হলো। সেলুনের দোকানে আপনি গেলে বলবে ভাই কি শার্ট দেবো, কেন সেলুনের দোকান জানে এত সিম্পল কাটা না, একমাত্র মুরব্বীরা এই শার্ট দেয়, ইয়ং জেনারেশন দেয় না। সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, এক কথাই হলো সুন্নত ফলো করতে হবে, সুন্নতের বাইরে চলা যাবে না। আর সুন্নত ফলো করলে প্রকৃত নবীর আশিক হওয়া যাবে, তা না হলে হবে না। হুজুর নবী যেটা বলেছে সেটা মানতে হবে, কোথায় আছে আমাদেরকে দেখিয়ে দিতে হবে, আমাদের একটু সুবিধা হবে। আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন, মা আতাকুমুর রাসূল
ফাখুদুহু
ওয়া মা নাহাকুম
আনহু ফান্তাহু।
إن الله شديد العقاب।
আল্লাহ পাক সূরা হাশরের 7 নম্বর আয়াত শুনিয়েছেন। ঠিক আছে, বন্ধ, মাইক সাউন্ড বন্ধ না হলেই হলো, বাদ। আমার দিকে ফেরেন আপনারা, আপনাদের অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে না তো? তাহলে কি কথা শোনাচ্ছিলাম যে নবীর সুন্নত ফলো করতে হবে, শুনছেন আপনারা? তো আল্লাহ পাক কোরআনে শুনিয়েছেন, আমার নবী যেটা বলবে, নবী যে আদেশ করবে সে আদেশ তোমরা মেনে নেবে। নবীর টোটাল জিন্দেগিটা আমাকে আপনাকে ফলো করতে হবে, নবীর টোটাল জিন্দেগিটা ফলো করতে হবে। আর নবী যেটা নিষেধ করেছে সেটা আমাকে আপনাকে ছেড়ে দিতে। আমার দিকে ফলো করেন, অন্যদিকে মিজাজ চলে গেলে বায়ান বুঝে আসবে না, বুঝতে পারবেন না। নবীর টোটাল জিন্দেগিটা আমাকে আপনাকে কি করতে হবে? ফলো করতে হবে। আর নবী যেটা নিষেধ করেছে সেটা আমাকে আপনাকে কি করতে হবে? ছেড়ে দিতে হবে। শুধু মুসলমান ব্যতীত, মুসলমান যত সম্প্রদায়ের মুসলমান, আমরা ইসলামের অনুসারী, হ্যাঁ না বলে? মুসলমান ব্যতীত অন্য ধর্মের পৃথিবীতে টোটাল 4,500 ধর্ম আছে। কত বলে? কত হাজার? 4,500 ধর্ম। এই 4,500 ধর্মের ভিতরে আল্লাহর কাছে কোন ধর্মটা সব থেকে প্রিয়? জোরে বলেন। সবাই বলছেন না। তো এই কজনা জানেন, আর কেউ জানেন না? আমাদের কত হাজার ধর্ম আছে পুরো টোটাল কায়নাতে? 4,500। এই 4,500-এর মধ্যে একটা ধর্ম আল্লাহর কাছে পছন্দনীয়, সে ধর্মটার নাম কি? ইসলামকে মেনে চলে কারা? মুসলমান। আর ইসলাম বাদ।